কলকাতা হাইকোর্টের দ্বারস্থ মাম্পি দাস, বিচার চাইছেন BJP প্রার্থী রেখা পাত্র। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রেখা পাত্র ও তার নির্ভরযোগ্য সঙ্গী মাম্পি দাস। গতকাল বসিরহাট আদালতের নির্দেশে গ্রেপ্তার করা হয়েছে সন্দেশখালীর BJP কর্মী পিয়ালী দাস ওরফে মাম্পিকে। আগাম জামিনের আবেদন করে তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু জামিন অযোগ্য ধারায় তার বিরুদ্ধে মামলা ছিল, তাই আদালত জামিন দেয়নি। উল্টে আট দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছে তাকে। এবার জামিনের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মাম্পি। সন্দেশখালী দীর্ঘদিন ধরেই উত্তপ্ত, রাজ্য রাজনীতির অন্যতম চর্চায়। নাটকীয়ভাবে গতকাল BJP কর্মী তথা রেখা পাত্রের ছায়াসঙ্গী মাম্পি গ্রেপ্তার হয়ে যান। তারপরে রাজ্যের রাজনীতিতে শুরু হয়েছে টানাপোড়েন। পুলিশ মিথ্যা মামলা সাজিয়েছে তার বিরুদ্ধে, এমনই অভিযোগ সামনে এসেছে। সেই কারণে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। তার আইনজীবীর অভিযোগ, প্রথমে সব জামিনযোগ্য ধারা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি জামিন চাইতে গেলে পুলিশ শেষ মুহূর্তে জামিন অযোগ্য ধারা যুক্ত করে। আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দেয়। এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই মামলার শুনানি হবে বলে খবর। আগামীকাল বৃহস্পতিবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বসিরহাটের BJP প্রার্থী রেখা পাত্র। তার বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করা হয়েছে। এই অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রেখা পাত্র। পৃথক আবেদন করা হয়েছে। আইনজীবীর দাবি, তার বিরুদ্ধে এমন কত মামলা আছে তার তালিকা দিক পুলিশ। একই সঙ্গে তিনি নিরাপত্তার আবেদন করেন। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আগামীকাল এই মামলার শুনানিও হবে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।